ঈদ মানে আনন্দ, ঈদ মানে পরিবারের সাথে কাটানো বেস্ট একটা সময়। আর এবারের ঈদটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ অনেক বছর পর সবাই একসাথে ঈদ করব, শ্বশুরবাড়িতে সবাই একসাথে হব। আসলে সবাই একসাথে হওয়া হয় না, এবার অনেক বছর পর সবাই একসাথে হচ্ছি। তো এগুলো হচ্ছে প্রিয়র পাঞ্জাবি, প্রিয়র বাবার পাঞ্জাবি। তো এদের পাঞ্জাবি নামিয়ে দিলাম সকালবেলা উঠেই। প্রিয় উঠে রেডি হয়ে গিয়েছে সকালবেলা শাওয়ার টাওয়ার নিয়ে। মাশাআল্লাহ প্রিয়কে অনেক সুন্দর লাগছে। আর এই সেটটা প্রিয়র চাচি প্রিয়কে গিফট করেছে। তো প্রিয় এখন আতর টাতর দিয়ে রেডি। আর ঈদুল ফিতর মানেই হচ্ছে সেমাই খেয়ে তারপরে নামাজে যেতে হবে। তো ভাবি উঠেই হচ্ছে সেমাই নুডলস এগুলো সব রেডি করে ফেলেছে। এখন সবাই হালকা পাতলা খেয়ে চলে যাবে নামাজে। নামাজ ছিল হচ্ছে 8টায়, কিন্তু 7টা বাজেই বাড়ি থেকে বের হয়ে যাবে, কারণ ঈদগাহ মাঠ অনেক দূরে বাড়ি থেকে, প্রায় 1 ঘন্টা লাগবে হেঁটে যেতে, আর হেঁটেই যেতে হবে। প্রিয় এই প্রথম প্রিয়র বাবার সাথে রোজার ঈদ করতেছে। নর্মালি প্রিয়র বাবা রোজার ঈদে ছুটি নেয় না, মিডিয়ার জবে যে কোনো এক ঈদে ছুটি নেওয়া যায়। আব্বা মা বেঁচে থাকতে আমরা কোরবানি ঈদটা বাড়িতে করতাম আর রোজার ঈদটা ঢাকাতেই করতাম। তো ঢাকাতে করলে আমি আমার বাবার বাড়িতে থাকতাম আর প্রিয়র বাবা অফিসেই থাকতো, নামাজ পড়ে চলে যেত অফিসে। প্রিয় এই প্রথমবার রোজার ঈদটা ওর বাবার সাথে করতেছে। আমার ভাসুর বলে দিয়েছিল যে এবারের ঈদে যেমনি হোক তুমি ছুটি নেবা, আমরা সবাই একসাথে ঈদ করব। আলহামদুলিল্লাহ এবার এই সুযোগ হয়েছে যে সবাই একসাথে হওয়া হয়েছে। প্রিয় এবার অনেক মজা করেছে। আর এখন সবাই যাচ্ছে হচ্ছে ঈদগাহ মাঠে। এটা হচ্ছে কুমিল্লার একটা ঈদগাহ মাঠ, জায়গাটার নাম আমি ভুলে গিয়েছি। কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ হচ্ছে এটা, আমি যতটুকু জানি। মানে মোটামুটি বাংলাদেশে যে কয়টা বড় ঈদগাহ রয়েছে তার মধ্যে এটা একটা। ঈদগাহ মাঠের পাশে হচ্ছে এই বাচ্চাদের খেলনাগুলো আছে, বাচ্চারা নামাজ পড়ে এই খেলনা নিয়ে বাড়িতে আসে। আসলে এই জিনিসগুলো দেখতেই অনেক ভালো লাগে। প্রিয় এই প্রথমবার গেল এই ঈদগাতে নামাজ পড়তে। প্রিয় তো খুবই খুশি, অনেক বেশি মজা করেছে, অনেক বেশি আনন্দ করেছে। ঈদের আনন্দটা ও এই প্রথম এইভাবে দেখতে পেল। এই প্রায় লাখ মানুষ একসাথে নামাজ পড়া, নামাজ পড়ে কোলাকুলি করা, এটা আসলে একটা অন্যরকম দৃশ্য। নামাজের শেষে যে সবাই মিলে কোলাকুলি করে, এই বিষয়টা আসলেই অন্যরকম। শত্রু মিত্র ভুলে সবাই সবার সাথে কোলাকুলি করে, অন্যরকম একটা ভালো লাগা। সারা বছর মুসলিমরা অপেক্ষা করে এই দিনটার জন্য। আর এই তো দেখেন প্রিয় কতটা মজা করেছে। নামাজ শেষ করে প্রায় ঘন্টাখানেকের পথ হেঁটেই বাড়ি ফিরতে হবে। এই ঈদগাতে নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, এই জন্য হাঁটার রাস্তাগুলোতেও আসলে অনেক মানুষে ভরা থাকে। মানে হাঁটা ছাড়া আর কোনো গতি নাই, হেঁটেই হচ্ছে আসা যাওয়া করতে হবে। আর এই তো প্রিয় নামাজ শেষে হচ্ছে এই যে খেলনা কিনে এখন বাড়ি যাচ্ছে। আরে হাঁটতে হাঁটতে প্রিয় ক্লান্ত হয়ে এখন বসে পড়েছে। ঈদের মধ্যে ঈদের নামাজ, কোলাকুলি, সালামি, এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। আর আমাদের ঈদ প্রিপারেশন দেখাবো হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।